পাহাড়ি ঐতিহ্যবাহী প্রাকৃতিক সিঁদুর কিভাবে তৈরি হয়, চলুন আপনাদের দেখাই। সবার আগে আমি পাহাড়ি লাল পাথরগুলো টুকরো টুকরো করে ভেঙে স্বচ্ছ জলে ধুয়ে নিই। এতে পাথরের গায়ে লেগে থাকা মাটি আর ধুলো পরিষ্কার হয়ে যায়, আর পেয়ে যাই লাল চূর্ণ, যা আমাদের সিঁদুরের মূল উপাদান। এবার একটি ওখলিতে অল্প জল দিয়ে ওই লাল চূর্ণগুলো ভালো করে পিষি একদম মিহি করি। পেয়ে যাই লাল রঙের এক প্রকার তরল। এটিকে একটি পরিষ্কার কাপড়ে ছেঁকে রোদ্দুরে শুকোতে দিয়ে দিই। এরপর একটি মাটির হাঁড়িতে রেড়ির তেল, অ্যাঞ্জেলিকা, ধরিকা আর গোলমরিচ একসঙ্গে দিয়ে ফোটাই। এতে সব উপাদান ভালোভাবে মিশে যায়। তারপর পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নেই আর পেয়ে যাই সুগন্ধি ভরা বিশেষ তরল। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। একটি ওখলিতে মেশাই পাহাড় থেকে পাওয়া লাল চূর্ণ আর পাহাড়ি জঙ্গলের কিছু জড়িবুটির গুঁড়ো। এবার আমাদের বিশেষ তরলটি ভালোবাসার সাথে মিশিয়ে দিই। তারপর মিশিয়ে দিই স্বর্ণের পেপার। সব উপাদান ধীরে ধীরে মিশে তৈরি হয় একদম খাঁটি সিঁদুর, যা এখানকার মানুষজন 100 বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করে আসছেন। এই প্রাকৃতিক সিঁদুরের যাত্রা যদি আপনার ভালো লাগে, তাহলে ভালোবাসা ছড়িয়ে দিন লাইক, কমেন্টে, আর সাবস্ক্রাইব করে থেকে যান আমাদের সঙ্গে।